পলাশ থানা সদর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বরুণ চন্দ্র দাসের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীদের চলমান আন্দোলন স্থগিত করে প্রধান শিক্ষককে বিদ্যালয়ের নিজ কর্মস্থলে ফেরার আহ্বান জানিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। আজ পলাশ প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান শিক্ষার্থীরা। একই সাথে প্রধান শিক্ষক বরুণ চন্দ্র দাসের বিরুদ্ধে আনীত অভিযোগ সত্য প্রমাণ হলে কর্তৃপক্ষকে যথাযথ ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানান শিক্ষার্থীরা।
আমরা পলাশ থানা মডেল উচ্চ বিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থী প্রতিনিধি হিসাবে এখানে উপস্থিত হয়েছি। আপনারা সকলেই অবগত আছেন যে আমরা কিছুদিন আগে আমাদের প্রধান শিক্ষকের বিরুদ্ধে কিছু অভিযোগ এনে ইউএনও মহোদয়ের কাছে একটি স্মারকলিপি জমা দিই, কিন্তু এখনো পর্যন্ত এই ব্যাপারে বাস্তব কোনো পদক্ষেপ আমাদের চোখে পড়েনি। এদিকে স্যারও দীর্ঘদিন ধরে বিদ্যালয়ে না আসার কারণে বিদ্যালয়ের পরিবেশ দিন দিন নষ্ট হচ্ছে। আমরা শিক্ষার্থীরা চাই স্যার যেন ওনার নিজ কর্মস্থলে ফিরে আসুক, স্যারের বিরুদ্ধে যে সকল অভিযোগ করা হয়েছে তা মোকাবেলা করুক এবং দ্রুত সঠিক তদন্তের মাধ্যমে তা প্রকাশ করা হোক। আমরা শিক্ষার্থীরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বিদ্যালয়ের স্বার্থে অতি দ্রুত পদক্ষেপ গ্রহণ করুন এবং বিদ্যালয়ের শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করুন। এই কথাটি আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রকাশ করছি।
আন্দোলন জি আমরা স্থগিত, আমরা চাই না আসলে আন্দোলন, আমরা এখন আন্দোলন চাই না, আমরা চাই বিষয়টা সুন্দরভাবে সমাধান হয়ে যাক, সুন্দর একটা পরিবেশ। সবাই চাইতেছে যে স্যার স্কুলে আসুক, স্কুলে ফিরে আসুক এবং স্কুলের যে দায়িত্ব আছে তিনি যে কয়দিন আছে দায়িত্ব পালন করুক।
অধিকাংশ শিক্ষার্থীরাই চায় যে স্যার স্কুলে আসুক এবং স্কুলে এসে স্যার কার্যক্রম শুরু করুক এবং স্যারের বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছিল সেই অভিযোগগুলো যদি সত্যি হয় তাহলে স্যারের অভিযোগের বিরুদ্ধে বিচার করা হোক।